বাংলা বছরের শেষ দিনের সকালে ভোট প্রচারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জলপাইগুড়ির তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায়ের সমর্থনে তিনি সভা করেন ডাবগ্রামে। সাত সকালেই বিভ্রান্তি।
সতেরো তারিখে আমি এখান থেকে আসাম যাব। আমরা আসামে চারটে সিটে কন্টেস্ট করছি, কারণ এনআরসি ক্যা নিয়ে যখন আন্দোলন হয় আসামবাসীদের পাশে আমরা ছিলাম।
দেশের কোথাও না হয়ে অসমে কেন এনআরসি হয়েছিল, দায় কি এড়াতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়? দেশে তখন রাজীব গান্ধীর সরকার, মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অসমে প্রফুল্ল মহান্ত, ভৃগু ফুকনদের বাঙালি খেদাও আন্দোলনের পরিণতিতে আসামে চুক্তি করেছিল রাজীব গান্ধীর সরকার। ঠিক হয়েছিল একত্রিশে ডিসেম্বর উনিশশো পঁয়ষট্টি পর্যন্ত আসামে আসা সকলের ভোটাধিকার, নাগরিকত্ব বহাল থাকবে। উনিশশো ছেষট্টি সাল থেকে উনিশশো একাত্তর সালের চব্বিশে মার্চ পর্যন্ত আসা শরণার্থীরা ভোটাধিকার, নাগরিকত্ব পাবেন দশ বছর পর। কিন্তু চব্বিশে মার্চ উনিশশো একাত্তরের পর আসামে আসা সব শরণার্থীকেই বিদেশি চিহ্নিত করে বহিষ্কার করা হবে। এই চুক্তি নিয়ে বহু মামলা হয়েছে। অবশেষে দ্বিতীয় মনমোহন সিংহের আমলে সুপ্রিম কোর্টের নির্দেশে অসম চুক্তি কার্যকর করে শুরু হয় এনআরসি। পরিণতিতে প্রায় উনিশ লক্ষ বাঙালিকে ডিটেনশন ক্যাম্পে ঠাঁই নিতে হয়েছিল। তাহলে অসমে সে এনআরসির জন্য দায়ী কে? দায় এড়াতে পারেন কি মমতা বন্দ্যোপাধ্যায়? অভিযোগ, সে সময় অসমে থাকা এ রাজ্যের মানুষের নথি অসম সরকারকে পাঠায়নি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। দু হাজার উনিশ সালে সিএ না হলে অসমের এই অসহায় মানুষগুলোর হয়তো আজও থাকতেন ডিটেনশন ক্যাম্পে অথবা দেশ থেকে বিতাড়িত। তাই এখন মোদী সরকারের সিএর বিরুদ্ধে আন্দোলন চলছে অসমে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই সিএর বিরোধিতা করছেন। বিরোধিতা এমন জায়গায় পৌঁছে গিয়েছে যে নেত্রী বলেছেন অসমে সিএ বিরোধী আন্দোলনেরও পাশে আছেন তিনি।
সতেরো তারিখে আমি এখান থেকে আসাম যাব। আমরা আসামে চারটে সিটে কন্টেস্ট করছি, কারণ এনআরসি ক্যা নিয়ে যখন আন্দোলন হয় আসামবাসীদের পাশে আমরা ছিলাম।
মানুষের স্মৃতিশক্তি দুর্বল, অনেকের কাছে ইতিহাস থাকে অজানা। সেটাই কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বল? চৈত্রের শেষ দিনে সাত সকালে বিভ্রান্তিকর ভাষণ। বছরের শুরুটাও করবেন না তো বিভ্রান্তি ছড়িয়ে? ক্ষমতার মোহে বিভ্রান্তি কি তার সম্বল? কটাক্ষের সুরে প্রশ্ন তুলছেন বিরোধীরা। Calcutta news.